ভাবুন তো, একটি খোলা মাঠে আকাশের নিচে বসেছে এক জমজমাট মেলা। সেখানে রঙিন পোশাকে সেজে এসেছে তরুণীরা। অনেকেরই মুখে মেকআপ, কানে দুল, হাতে ঝকমকে চুড়ি। ঠিক সেখানেই আবার আছে আরও একদল তরুণ ছেলে। প্রথম দেখায় মনে হতে পারে তারা হয়তো মেলাতে ঘুরতে কিংবা জিনিসপত্র কিনতে এসেছে, কিন্তু না, তারা ঘুরতে বা জামা কাপড় কিনতে আসেনি। তারা এসেছে নিজেদের জন্য জীবনসঙ্গী খুঁজতে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মেয়েরাও এখানে এসেছে নিজেকে বিক্রি করতে। চমকে উঠলেন, তাই না? হ্যাঁ, এটা কোনো গল্প নয়, বরং বাস্তবতা। এটি হচ্ছে বুলগেরিয়ার রোমা সম্প্রদায়ের ম্যারেজ মার্কেট। শতাব্দী ধরে চলে আসা এই প্রথা শুধু বিয়ে নয়, বরং সময়ের সাথে সাথে একটি সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। আজকের পর্বে আমরা জানব কিভাবে চলে এই বিয়ের বাজার, মেয়েরা কিভাবে এতে অংশ নেয়, আর ছেলেরাই বা কিভাবে তাদের পছন্দ করে, এবং এত সমালোচনার পরেও কেন এই হাট আজও টিকে আছে রোমা সমাজে।